আম্মু আমার ভাত খেতে ইচ্ছে হচ্ছে না। ও আমার বেবি, তুমি কী খাবে? পাস্তা খাবে, বার্গার খাবে, চিকেন নাগেটস খাবে? এটা নাকি আজকালকার মায়েরা বলে। আগের দিনের মায়েরা নাকি ভাত খেতে না চাইলে বলতো, এই ভাত খাবা না কেন, কানের নিচে নাকি দুইটা থাপ্পড় লাগে তারপর ভাত খাওয়াতেন। <laughs> আমি এই টপিকে অ্যাকচুয়ালি রিসেন্টলি অনেক ভিডিও আর পোস্ট দেখলাম, কথাটা কি আসলে সত্যি কিনা, আমার মা এমন করতেন কিনা, আর আমি আমার বাচ্চার সাথে এমন করি কিনা, সেটাই আমি আপনার সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই যেই যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অনেক ভালো আছেন। আজকে আমি গোশত বানাবো, মাংস হচ্ছে এটা মাটনের, তার সাথে আমি আজকে একটা সবজি ব্যবহার করবো, এটা নাকি সুন্নতি খানা বলে। মাংসের নাকি যত খারাপ উপাদান আছে বা খারাপ যেটা আমাদের শরীরের জন্য, ওইটার সাথে নাকি এই সবজিটা খেলে আমাদের শরীরের মধ্যে কোনো প্রকার কোনো খারাপ উপাদান আর যেতে পারে না, এটাকে ব্যালেন্স করে ফেলে। এটা নাকি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলওয়েজ বলতেন। এই খানাটা আমি এর আগে আর তিনবার বানিয়েছি আমার লাস্ট 12 বছরে। তো আজকে আমাকে যেহেতু আনিকা হাফ লাউ শেয়ার করেছে, ওকে একজন দিয়েছিল এক আপু, তো আমি ভাবলাম কেন না আমি এভাবেই বানাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো কানের নিচে দুইটা থাপ্পড় দিয়ে খাওয়াতেন, কেন খাওয়াতেন মায়েরা? কারণ মায়েরা সবসময় চায় তার বাচ্চারা ঠিকমতো খানাটা খাক। স্কুল থেকে ফেরত আসার পর, কলেজ থেকে ফেরত আসার পর পর্যন্ত আম্মু আমাদেরকে বলতেন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাট একটা জিনিস কখনো কানের নিচে থাপ্পড় দিতে হতো না, কারণ আমার মা খুব সুন্দর করে খানাটা জিজ্ঞাসা করতেন, না খেলে দিতেন না আর খানা। যখন প্রপার ক্ষুধা পেত নিজেই চাইতাম আইদার, বা উনি যদি জানতেন যে অনেক লম্বা দিন বাইরে কাটিয়ে এসেছি, ভাতটা মাখিয়ে নিয়ে পাশে চলে আসতেন। যেমনভাবে আমি এখন আমার বাচ্চাকে স্কুল থেকে যখন আসে খাইয়ে দিই। প্রত্যেকটা মা অ্যাকচুয়ালি নবজাতক শিশু থেকে শুরু করে যখন পর্যন্ত আমরা বড় বুড়া হয়ে যাই, প্রত্যেকটা মা এটাই চায়, আদর দিয়ে হোক আর শাসন করে হোক, আমার বাচ্চারা যেন ঠিকমতো খানাটা খায়। এটাই হচ্ছে মূল কথা। সো ভিডিওগুলো যখন দেখছিলাম আর সবাই বলছিল, আমার কাছে হঠাৎ মনে হলো সিরিয়াসলি, হ্যাঁ ব্যাপারটা অ্যাকচুয়ালি সত্যি। মা রেগে যেতেন, কিন্তু কখনো কানের নিচে থাপ্পড়টা আমার খাওয়া হয়নি। আসলে কি সবাই আপনারা কানের নিচে থাপ্পড়টা খেতেন, নাকি এটা কথার কথা ছিল, এটা আমার জানার খুব শখ। এনিওয়েজ, রান্না করে ফেলেছি। এরকম ধরনের খানা করলে আমার বাচ্চা খুব পছন্দ করে, আজকে ওদেরকে হাত দিয়ে খাওয়াবো। আরেকটা কথাও শেয়ার করতে চাই আপনাদের সাথে, সেটা হচ্ছে আমাদের সময় কিন্তু এত পিৎজা, পাস্তা, বার্গার এত কিছু ছিল না। সো যখন আমার আম্মু শুধু ডাল ভাজি জাতীয়, লাইক ধুন্দুল ভাজি আর শাক ভাজি কিছুই করতেন, আমরা খেতে চাইতাম না যে মাংস নেই। সবার ঘরে তো আর সবসময় মাংস থাকে না, ঠিক না? আর মাংস আর পোলাও তো প্রতিদিন খাওয়াও যায় না। আমার মা তখন কী করতেন, খুব সুন্দর করে প্রেজেন্ট করতেন খানাগুলো, যেটা আমি এখন করি। আমার বাচ্চাদেরকে একদম ফ্রুটস, ভেজিটেবলস আর বাকি যে কার্বোহাইড্রেট রিলেটেড খানা বা মাংস একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে দিই। ওরা দেখেই বলে ওয়াও, আর খুব নমনম করে খেয়ে ফেলে। আমি চেষ্টা করি সবসময় বাচ্চাদের দেশি খাওয়াটা একবেলা খাওয়াতে পেট ভরে নিজে হাতে। সো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, আদর দিয়ে বাচ্চারা কিন্তু মজা করে খেয়ে ফেলবে।
আর আমাদের সময় এত কিছু ছিল না, এখনকার সময় অপশন আছে, সো কেন না যখন যেটা অপশন থাকে তখন সেটা দেবো। আমাদের সময় এত গেম, পিসি, ফোন ছিল না, বাট এখন আছে। সো এখন আমরাও তো যারা বুড়ো হয়ে গেছি তারাও তো আমরা বলি, ইস আইফোন 16 Pro Maxটা হলে মনে ভালো হতো, হ্যাঁ না? ওই ধরনের আর কি। তো আমি গরম মশলাটা লাস্টে এরকমভাবে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়ে কভার করে রাখি 5 মিনিট। খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। বাচ্চাদেরকে খাইয়ে দেবো আজকে নিজ হাতে, একদম পেট ভরে যেন ওরা খায় গরম গরম ভাত দিয়ে। আগে খাওয়াবো আরাশকে, ওর ঘুম চলে এসেছে, তারপর খাওয়াবো আরিশ আর এইমানকে। এভাবে ট্রাই করে দেবেন, it was so good, trust me. আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।